শরীরে খুব জ্বর, মনে করলাম কথা বলবো না, কিন্তু তোমরা তো জানো রে বা, আমি কথা না বলে থাকতে পারি না। তা একটা এলাকাত মনে করো যে সবাই খুব চাকরিজীবী, সবাই ভালো ভালো চাকরি করে, সব বাড়িতেই সব ভালো ভালো ছালপালারা সব চাকরি করে। তো মনে করো যে একটা স্যার আছে, খুব মানে নর্মাল কোয়ালিটির আর কি, সে তেমন একটা ভালো লেখাপড়া করেনি, কিন্তু তার খুব শখ যে চাকরি করবি, বড় কোম্পানির চাকরি করবি। তো মনে করো যে কোনো কোম্পানি পায় না পায় না, সে অবশেষে যায় একটা কোম্পানি মনে করো সুইপার পদে চাকরি দিচ্ছে, তা ওই চাকরি করবি। তো যাক, এখন চাকরির যে আবেদন ফর্ম, চাকরির যে শর্ত সব পূরণ করছে, পূরণ করতে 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 মনে করো যে ইমেল অ্যাড্রেস আছে, তো এটা আমার তো ইমেল অ্যাড্রেস নাই। তাহলে কি হলো, একটা খুলে নাও। না, আমি খুলতে পারবো না, ইমেল অ্যাড্রেস ব্যবহার করি না, মোবাইল ব্যবহার করি না। যাই হোক, ওর ইমেল অ্যাড্রেস করে চাকরিটা হয়নি। তো মনের দুঃখে মনে করো এলাকার চলে যাচ্ছে, আইসে কি করবি আর, এই কৃষিকাজ টিষিকাজ করতে করতে মনে হচ্ছে একটু ব্যবসা করি। তো এলাকাতে আলু কিনা বেচা করেছে কিছুদিন, আলু কিনা বেচা করতে করতে ব্যবসা ভালো লাভ হচ্ছে। হ্যাঁ, মনে করো বাংলাদেশের ব্যবসা তো ধাম করে একবার লাভ হয়ে গেছে। তো চিন্তা করেছে আলুর ব্যবসা করা যাবে না, লাভ আছে অন্য ব্যবসা করি। তো যাই হোক, এটা ওটা করতে করতে চিন্তা করেছে মুড়ির ফ্যাক্টরি দিই, মুড়ির খুব চাহিদা আছে এলাকার। তো মুড়ির ফ্যাক্টরিতে খুব ভালো নাম ডাক হয়ে গেছে, মুড়ি মনে করো যে চারদিকর মুড়ির সুনাম সুনাম হয়ে গেছে, মুড়ির ব্যবসা প্রচুর টাকার মালিক আছে। তো চিন্তা করেছে তাহলে মুড়ির ব্যবসা করে ভালো হলে তাহলে একটু অন্য পেশার যাই। তো বুদ্ধি দিতে সাবান, তারপরে এই সমস্ত আবড়ি জাবড়ি বিভিন্ন পেশা টেশা শুরু করছে, করতে করতে মেলা বড় হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য করে ফুলে ফাইফে অস্থির, মনে করো টাকা টাকা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তখন একদিন ইন্স্যুরেন্স কোম্পানি এসে, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তো লাগিয়েই থাকে, বড় লোক দেখলে মনে করো যাইছে, হ্যাঁ একটু বাবু একটু কিছু করেন। তো এসে জিজ্ঞাসা করেছে যে তাহলে আপনি একটা ইন্স্যুরেন্স করেন, করে আপনি এত টাকা, হ্যাঁ বিভিন্ন ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করতে হয়। তো বাবু বলছে আমার কোম্পানির তো ইন্স্যুরেন্স আছে সব, ওগুলো তো ব্যক্তিগত। যাই হোক, ওখানে আবার ইন্স্যুরেন্সের একটা শর্ত আছে যে ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। তো বলছে ইমেল অ্যাড্রেস না দিলে তো এটা হবে না, আর না দিলে এত বড় কোম্পানির মালিক হচ্ছেন এই সে ইমেল অ্যাড্রেস নাই। করছে তাহলে তো হবে না, আপনি তো কোটি কোটি টাকা মিস করে যাবেন কিছু হইলে। তখন করছে যে আরে বা, ইমেল অ্যাড্রেস থাকলে আজকে আমি তো সুইপার হলো নি, ইমেল অ্যাড্রেস নাই জন্যই তো আজকে আমি এত বড় ব্যবসায়িক হয়েছি। তো পৃথিবীতে মোরাল অফ the story, এই গল্পের স্টোরিটা হচ্ছে যে অনেকটা সময় আমাদের অনেক কিছু জীবনে ছেড়ে দিতে হয়, অনেক কিছু পাওয়ার আশা থাকলেও সেটা পাওয়া যায় না। তো না পাওয়া গেলে আফসোস করার কিছু নাই, আমার জন্য আরো বেটার কোনো চান্স অপেক্ষা করতেছে। তো ধরো সেদিনকে যে আমার আশা ছিল, যে ওই লোকটার আশা ছিল যে সুইপার হলেও চাকরি করবে, তাহলে তো সারা জীবন সুইপার হয়ে কেটে গেল নি। কিন্তু ওর জন্য বেটার কিছু অপেক্ষা করতেছিল উপরওয়ালা বা ঈশ্বর বা সৃষ্টিকর্তা যাই বলো না কেন, সে আসলে ভালো কিছুর জন্য দিছে। তো আমাদের জীবনে ব্যর্থতা থাকে, ব্যর্থতা হয়, হই আমরা পদে পদে ব্যর্থ হই, কিন্তু সেখান থেকে হারে গেলে চলবে না। আমাদের আসলে সামনে আগে যাওয়া লাগবে, নিজের সামর্থ্য, শক্তি এবং মনোবল দিয়ে সামনে আগে যাওয়া লাগবে। আমাদের আসলে উচিত যে জীবনকে সময় দেওয়া, জীবনকে নিয়ে ভাবা। দুঃখ করেন না, না পাওয়া হলে দুঃখ করেন না, জীবনে সফলতা আসবেই।